বন্ধুরা আমার, যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার মরণ যেইখানে আছে সেইখানে তোমার মৃত্যুবরণ করা লাগবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, তুমি যেইখানে থাকো না কেন, দুনিয়ার যেতাই থাকো না কেন রে বান্দা, ওই জায়গার মধ্যে তোমার মৃত্যুবরণ করা লাগবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মহিলার ঘরে সন্তান ভূমিষ্ঠ হবে। সন্তান ভূমিষ্ঠ হওয়া মা ডাক দা কয়, ওনার ঘরে একজন রাখাল ছিল। ওই রাখালকে বললেন, রাখাল মানে তার ঘরে চাকরি করত, বলেছিল, রাখাল তুমি কি করো, আমার ভূমিষ্ঠ বাচ্চা হবে এখন, তুমি যা একটু আমার জন্য আগুনের ব্যবস্থা করো। আগুন আনার জন্য রাখাল দৌড়ায়। রাস্তার মধ্যে একজন বুজুর্গ আল্লাহওয়ালা বান্দা, আল্লাহওয়ালা একজন বান্দা ডাক দা কয়, এ যুবক শোনো, যুবক তুমি কই যাও? বলে, আমার মালিকের বর ঘরে বাচ্চা হবে, আমার মালিকের স্ত্রীর ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হবে, এই জন্য আগুনের প্রয়োজন, আগুন আনতে আমি আগুনের জন্য যাইতেছি। আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি ডাক ডাক কয়, এ যুবক শোনো, ওই যে মহিলার ঘরে যে বাচ্চাটা হবে ওই বাচ্চার চরিত্র বেশি ভালো হবে না, এটা হবে মেয়ে বাচ্চা। ওই বাচ্চাটা কি করবে? একশত যুবকের চরিত্র নষ্ট করবে, মানে একশোটা জেনাবে বিচার করবে, একশোটা যুবকের চরিত্র নষ্ট করবে। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এ বন্ধু, এ আল্লাহর ওলি বলছেন, যুবক শোনো, দুইটা ওসিয়ত করে যায়। এক নাম্বার ওসিয়ত হলো এই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর একশোটা জেনাবে বিচার করবে। দুই নাম্বার কথা হলো এই বাচ্চাটা লাশ পর্যায়ে মহিলাটা কি করবে, একটা মাকড়সার কারণে তার মৃত্যুবরণ করা লাগবে। যুবক দৌড়ায় কয়, আল্লাহওয়ালা মানুষ চেহারা দেখলে বোঝা যায় জান্নাতি একটা মানুষ, এই লোক কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এই লোক তার কথা বিশ্বাস করিয়া দৌড়ায় বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে যাইয়া একটা ছুরি বাইর করিয়া ওই যে মহিলার বাচ্চা হওয়ার পর ওই বাচ্চার পেটের মধ্যে একটা ছুরির আঘাত করলেন। ছুরির আঘাত করার পর নারী বুড়িগুলি বাড়ি হইয়া নারী বুড়ি বের হইয়া বাইরের মধ্যে চলে আসছে। ওই রাখাল দৌড়ে ওইখান থেকে পলায়া চলে আসলে। ওই বাচ্চার মা কি করলেন, তড়িঘড়ি করিয়া একটা ঘরের মধ্যে শুইছিল আর সুতা ছিল, ওই সুই সুতা দিয়া নারী বুড়িগুলা পেটের ভিতরে ঢুকায়া তারা তাৎক্ষণিক সেলাই করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা বোঝা যায় না, ওই বাচ্চা বেঁচে যায়, আল্লাহ রহমতে সে বেঁচে গেল। বাচ্চা এবার কি করলেন, বড় হলেন, একশোটা জেনাবে বিচার করলেন, একশোটা পুরুষের চরিত্র ক্ষরণ করলেন, নষ্ট করলেন। আর ওই যে রাখাল, ওই রাখাল দূর দেশের মধ্যে চলে গেলেন। আল্লাহর পাক রব্বুল আলামিনের হেকমত বোঝা যায় না, ওই বাচ্চাকে আল্লাহ তাআলা, ওই যে রাখালকে আল্লাহ তাআলা এত ধন সম্পদের মালিক দিলেন, হঠাৎ করে টাকা পয়সার মালিক বানায়া দিলেন, এমন টাকার মালিক বানায়া দিলেন এলাকার সবচেয়ে বড় ধনী হইলেন। ওই লোকটা ডাক ডাক হয় মুরব্বীদেরকে বলে, মুরব্বীরা শোনেন, আমার আল্লাহ টাকা পয়সা কম দেয় নাই, যথেষ্ট টাকা পয়সা দিছে। এবার আমার একটা বউ দরকার, আমার একটা স্ত্রী দরকার। এক কাজ করেন, এই এলাকার সবচেয়ে যে সুন্দরী নারী হবে, এই মহল্লার যে সবচেয়ে সুন্দরী নারী হবে, সেটা আমি বিবাহ করব। আপনারা আমার বউ খোঁজার জন্য সন্ধান চালায়া দেন। যুবক ব্যক্তির কথা শুনিয়া মুরব্বীরা ডিসাইড করলেন, এলাকার সবচেয়ে বড় সুন্দরী রমণী সুন্দরী রমণী খুঁজা বের করলেন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলেন। বাসর ঘরের মধ্যে গেলেন, লজ্জা নয় জানতে হবে। ওই বাসর ঘরের মধ্যে গিয়া বিবির পেট কাটা দেখতে পেলেন। ডাক ডাকে, বিবি একটা সত্যি কথা কয়ে আমার কৌরে বিবি, তোমার যে পেটের মধ্যে আঘাত, তোমার পেটের মধ্যে যে আঘাত, ওই আঘাতটা বড় পরিচিত লাগতেছে আমার কাছে। ও বিবি, এই আঘাতটা কিসের, তুমি আমার একটু খুইলা কও। কয়, স্বামী আমার, আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আমি একটা কথা বলতে পারি। আমার মার ঘরে একজন রাখাল থাকতো, ওই রাখাল আমার মায়ের ঘরে চাকরি করতো। আমি যখন জন্মগ্রহণ করবো, জন্মের পূর্বে আমার মা আমার বল আমার ওই রাখালকে বলছিলেন, যাও আমার জন্য গিয়া তুমি একটু আগুন নিয়ে আসো। ওই রাখাল আগুন নাই না, ছুরি দিয়া ওই থেকে যেন আইসা আমার পেটের মধ্যে একটা আঘাত করলো, পেটটা ফাইরা আমার নারী বুড়ি সুখগুলো বের হয়ে গেছিল। আমার মা তড়িঘড়ি করিয়া একটা সুই দিয়া সেলাই করে আমার কোনো মতে ভালো করছিল। আল্লাহর হেকমতে আমি বেঁচে গেছিলাম, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছিলাম। এই আঘাতের দাগটা এখনো রয়ে গেছে স্বামী। এবার ওই যুবক ডাক দেখে, বিবি আর একটা সত্যি কথা তুমি আমার কও। বিবি রে, আর একটা সত্যি কথা কও, এক আল্লাহর ওলি বুজুর্গ তোমার জন্মের পূর্বে আমার কাছে বলেছিল তুমি নাকি একশোটা ব্যভিচার করবা, একশোটা পুরুষের চরিত্র নষ্ট করবা। দয়া করে বলো রে বিবি, হেসা হইনি তুমি একশোটা পুরুষের চরিত্র নষ্ট করলা কিনা? বিবি ডাক দেখো, স্বামী আমার, আপনি যদি কথা দেন আমি তওবা করে ভালো হয়ে গেছি। আমি একশোটা পুরুষের সাথে জেনা ব্যভিচার করেছি, খারাপ কাজ করছি, কিন্তু আমি তওবা করে এখন ভালো হয়ে গেছি।
আপনি আমার তালাক দিয়েন না। যুবক ডাক দেখো, না রে বিবি না, নিজের ভুল বুঝতে পেরেছ, তোমার ভুল বোঝার কারণে তোমার পূর্বের যত পূর্বের যত ভুল ত্রুটি ছিল আমি সব ক্ষমা মার্জনা করে তোমার আমি স্ত্রী হিসাবে গণ্য করে নিলাম। কিয়ামত পর্যন্ত যদি তুমি আমার সাথে হায়াত পাও, আমার সাথে থাকতে পারবা, কথা দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না। তবে এই লোকটা তো আর একটা ওসিয়ত করেছিল, দুই নাম্বার ওসিয়ত ছিল তোমার নাকি লাশ পর্যায়ে একটা মাকড়সার কারণে মৃত্যুবরণ হবে। বিবি ডাক দেখো, স্বামী আমার, আল্লাহ তো আপনার টাকা পয়সা কম দেয় নাই, আল্লাহ আপনারা যথেষ্ট পরিমাণ টাকা দিছে, যথেষ্ট পরিমাণ ধন সম্পদ দিছে। একটা কাজ করেন, আপনি লোহার একটা কেল্লা বানায় দেন, লোহার একটা ঘর বানায় দেন, ওই ঘরের মধ্যে আমি বসবাস করব, যাতে ওই ঘরের মধ্যে একটা বাতাসও ঢুকতে না পারে, একটা পিপিলিকাও ঢুকতে না পারে, এমন একটা ঘর আমার জন্য তৈরি করে দেন। স্বামী তার কথা মতো ভালো মানের হাই কোয়ালিফিকেশন ইঞ্জিনিয়ার দিয়ে একটা সুন্দর ঘর বানায়া দিল, লোহার ঘর তৈরি করিয়া দিল। লোহার ঘরের মধ্যে যখন বিবি গেল, ডাক দা বলেন, বিবি তাকায় দেখো চারিদিক দিয়ে কোনো তোমার শত্রু আছে কিনা, পিপিলিকা মাকড়সা কোনো আছে কিনা। এইভাবে খুঁজতে লাগলেন। ঘরের কোনার মধ্যে গিয়ে দেখে একটা মাকড়সা উড়ু উড়ু করতেছে। বিবি কয়, স্বামী আমার ঝাঁটাটা আমার কাছে দেন, ওই যে একটা মাকড়সা, এই মাকড়সার কারণে নাকি আমার মৃত্যু হবে, দেন ঝাঁটাটা দেন। ঝাঁটা নিয়া বাড়ি দিয়া মাকড়সার নিচে ফেলাইছে। রাগের মাথায় রাগান্বিত অবস্থায় মাকড়সার উপরে খুব ঝাড়তে গিয়া মাকড়সার উপরে রাগ করিয়া পায়ের মোড়ালি দিয়ে একটা খেসা মারলেন, তার চেঁচা দিলেন। পায়ের মোড়ালির মধ্যে ওই যে মাকড়সার একটা হুল ছিল, ওই মাকড়সার হুলটা তার পায়ের মধ্যে ঢুকে যায়, বেদনায় অস্থির হয়ে যায়, ব্যথায় সারা গা কালো হয়ে যায়, বিষ বেদনায় কালো হয়ে যায়। স্বামী ডাক দেখো, বিবি আমার, আমার মনে হয় আল্লাহর অলি বুজুর্গ মানুষ যেই কথাটা বলেছিলেন রে বিবি, ওই কথাটাই মনে হয় বাস্তবায়ন হবে। তোমার শরীরের অবস্থা বেশি ভালো না রে বিবি, আমার মনে হয় তুমি আর বাঁচবা না, আল্লাহর কাছে তুমি তওবা করো। ও ভাই, এই জন্য বলতেছিলাম, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শতর আকাশ পারি পালাও সেটাই লাগায় সিঁড়ি। তুমি মরণের জন্য যে জায়গার মধ্যে যাও না কেন, মালাকুল মাউত আজরাইল তোমার ওইখান থেকে ধইরা নিয়ে আসবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দারে, যেখানে থাকো না কেন, পৃথিবীর আনাচে কোনাচে যেখানে থাকো না কেন, আমার মালাকুল মাউত আজরাইল তোমার সাথে অবশ্যই অবশ্যই মালাকুল মাউত তোমার সাথে অবশ্যই দেখা করবে।
এই সম্পদওয়ালা সম্পদের লোভ ছাইরা দাও, এই টাকাওয়ালা টাকার লোভ ছাইরা দাও, বালিশের সাথে মাথাটা লাগায়া ঠান্ডা মাথায় একবার চিন্তা করো, এই জমিনে আমি আর বেশি দিন বাঁচবো না, এই জমিনে আমি আর বেশি দিন থাকবো না। কিসের টাকা, কিসের বাড়ি, কিসের গাড়ি? সকাল আটটা বাজে যদি তুমি মরে যাও, রাত আটটার আগে তোমার কবরের মধ্যে দিয়ে আসবে। দুপুর বারোটার আগে যদি মারা যাও, আসরের নামাজের আগে তোমার কবরের মধ্যে দাফন করে দিয়ে আসবে। ও বান্দা, কিসের তো বাহাদুরি, কিসের তো আত্মম্বরে? এখনো সময় আছে, আল্লাহর পথে চলে আসো। এখনো সময় আছে, দিনের পথে চলে আসো রে যুবক। এখনো সময় আছে, তওবা করিয়া খাঁটি খালে দিলে তওবা করিয়া আল্লাহর কাছে মাপ চায়া নিজের ইমানকে পরিবর্তন করো।